মাদকের হাত থেকে যুবসমাজকে রক্ষা করার লক্ষ্যে রাজধানীর উত্তরায় তৈরি করা হয়েছে Empathy Drug Addiction Treatment Consultation Rehabilitation and Mental Health Care Society. Uttara ৫ নম্বর সেক্টরে ৬ এ রোডের এই হাসপাতালে মানসিক এবং মাদকদ্রব্য নেশায় আসক্ত রোগীদের বৈজ্ঞানিকভাবে উন্নত চিকিৎসা দেওয়া হয়। অভিজ্ঞ ক্লিনিক্যাল সাইকোলজিস্ট চিকিৎসকের মাধ্যমে কাউন্সেলিং ও ওষুধের মাধ্যমে উন্নত চিকিৎসা সেবা দিয়ে রোগীদের দ্রুত সারিয়ে তোলার ব্যবস্থা নেওয়া হয় এই প্রতিষ্ঠানে।
আমাদের এমপ্যাথি ক্লিনিকে চিকিৎসা মনোবিজ্ঞানী, যাদেরকে ক্লিনিক্যাল সাইকোলজিস্ট দ্বারা সমন্বয়ে এবং মনোচিকিৎসক, অভিজ্ঞ মনোচিকিৎসক দিয়ে আমাদের এমপ্যাথি হাসপাতাল এবং অভিজ্ঞ রিসার্চ এডিকশন কাউন্সিলর দিয়ে আমরা হাসপাতাল গঠিত। আমরা মনোচিকিৎসক, মনোবিজ্ঞানী এবং এডিকশন কাউন্সিলরের সমন্বয়ে রিসার্চ বেস কাজ করে থাকি। এখানে মনোবিজ্ঞানী বলতে ক্লিনিক্যাল সাইকোলজিস্টরাই মূলত এই চিকিৎসা সেবা দেওয়ার উপযুক্ত। কাউন্সেলিং সাইকোলজিস্ট বা অন্যান্য সাইকোলজিস্ট এই চিকিৎসা সেবা দিতে আসলে সেক্ষেত্রে পর্যাপ্ত ট্রেনিং নিয়ে আসা উচিত বলে আমি মনে করি। এখানে গাইডলাইন দরকার, মানদণ্ড নির্ধারণ করা দরকার। জনগণ উপযুক্ত চিকিৎসা সেবাতে বঞ্চিত হচ্ছে, ক্লায়েন্টরা রিল্যাপস হচ্ছে এবং এর প্রবণতা বাড়তেছে।
সুতরাং আমরা যদি আমাদের স্বাস্থ্যকর জীবনকে উপভোগ করতে চাই, তাহলে মেন্টাল হেলথকে আমাদের বিবেচনা করতে হবে এবং মেন্টাল হেলথের যত্ন নেওয়া বা মেন্টাল হেলথকে কেয়ার করা, এটা আমি যে অসুস্থ হয়ে যাব তখন নয়, আমি যখন সুস্থ আছি, সুস্থ থাকাকালীন সময় থেকেই যেন আমি আমার মানসিক স্বাস্থ্য পরিচর্যাটাকে এনশিওর করতে পারি, তাহলে আমরা কিন্তু মানসিক স্বাস্থ্যজনিত যে জটিলতাগুলো রয়েছে, জটিলতাগুলো আমরা ভবিষ্যতে ফেস করব না। তো এটাই আমার মূল মেসেজ থাকে মেন্টাল হেলথে সেবা প্রদান করার ক্ষেত্রে।
এমপ্যাথি ক্লিনিক থেকে আমরা অন্তত সাইকিয়াট্রিক সার্ভিস এবং সাইকোলজিক্যাল সার্ভিস, বিশেষভাবে ক্লিনিক্যাল সাইকোলজিস্টদের দ্বারা পরিচালিত যে উন্নত একটা মানসিক সমর্থন এবং মানসিক সাইকোলজিক্যাল যে চেঞ্জ অ্যান্ড ডেভেলপমেন্ট, ওইটার সমর্থনটা খুব সুন্দরভাবে ভালোভাবে দেওয়া হয়। প্রয়োজনীয় সুপারভিশন গবেষণামূলকভাবে নির্ণয় করা হয় কার কী সমস্যা, সেই অনুযায়ী চিকিৎসা দেওয়া হয়। পুনরায় মাদকাসক্তিতে আক্রান্ত না হয় তার জন্য ফলো আপ চিকিৎসার ব্যবস্থা করা হয়।
দর্শক, এই ছিল আজকের First Security Islami Bank Limited Business Times, co sponsor NRB Islamic Life Insurance Limited, powered by Era Infotech Limited. দেখা হবে আগামী সপ্তাহে ব্যবসা বাণিজ্যের নতুন খোঁজ খবর নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেল 24 সঙ্গেই থাকুন।